Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজকে আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলি, কেমন আছেন সবাই বলুন তো? ভালো আছেন তো? ভালো থাকার চেষ্টা করুন। আমি কিন্তু দারুণ আছি, খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, তাদের কাছে বলবো, যদি ভালো লাগে, একটুও যদি আমার ভিডিওগুলো কাজে লাগে, অবশ্যই আমি জানি সাবস্ক্রাইব আপনারা করবেন, পাশে থাকবেন। তো আপনাদের থেকে এই আশাটুকু আমি করি, কারণ আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন। একটা রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে অন্তত একটা লাইক করুন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত বাড়িয়ে দেবে। তো আজকের টপিক নিয়ে আলোচনা করব, যেটা ধ্যান বা মেডিটেশন। বিশেষভাবে আমি ধ্যান মেডিটেশন করিয়ে থাকি, তো ধ্যান মেডিটেশনের ওপর কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের আলোচনাটা কিভাবে ধ্যান করবেন এটা নয়, আজকের আলোচনা হলো প্রত্যেক দিন কি আপনি ধ্যান করছেন, নাকি মাঝে মাঝে করছেন, নাকি অনেক দিন স্কিপ করে করে করছেন? কোশ্চেন মার্ক আসছে এখানে। অনেক সময় দেখা যায় আমার কাছে ফোন কলস আসে বা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে প্রত্যেক দিন ধ্যান মেডিটেশন করতে তো ভালো লাগে না, কি করব তখন? এখানে কোশ্চেন লুকিয়ে আছে। যারা যারা বিগিনার্স তারা তারা সবসময় চাইবে আমরা মেডিটেশন করব, একটু ধ্যানে বসবো, কারণ প্রথম প্রথম তারা শুরু করছেন, তাদের অনেক আগ্রহ বেশি। কিন্তু সেটা যদি কোনো পরিস্থিতির চাপে তারা স্কিপ করে বা বন্ধ হয়, সেখানে তাদের সেরকম কিছু হয় না। তিনি আবার চেষ্টা করেন যে কিভাবে আবার পরের দিনে অন্তত সেটা কভার করার, কারণ তারা জানেন যে আমাকে মেডিটেশন করতে হবে বা ধ্যান করতে হবে। কিন্তু কথা হচ্ছে যারা অনেক দিন হয়ে গেছে, বেশ বেশ অনেক দিন হয়ে গেছে, অন্তত প্রায় ছ মাস হয়ে গেছে, তিন মাস ছ মাস হয়ে গেছে, সময় আছে, অনেক সময় হয় সময় আছে, কিন্তু মেডিটেশন করতে ভালো লাগছে না, যে কোনো কারণেই হোক, মন অথচ ভালো আছে কিন্তু মেডিটেশন করতে ইচ্ছেই করছে না। কিন্তু কোনোভাবে হয়তো জানতে পেরেছেন যে প্রত্যেক দিন মেডিটেশন করতেই হবে, তা নাহলে আমাদের এনার্জিটা ঠিক থাকবে না। এটা সত্যি কথা। প্রত্যেক দিন যদি আমরা মেডিটেশন করি খুব সকালে উঠে, বিশেষ করে সকালের মেডিটেশন, যে মর্নিং মেডিটেশনটা হয়, এর তো পাওয়ারের কথা বলাই যায় না, মানে মর্নিং ভোরবেলা যে মেডিটেশনটা হয় এর পাওয়ারের কথা বলাই যায় না। শুধু যে করবে সে ফিল করতে পারবে যে কতটা এনার্জি আমরা শরীরে নিতে পারি। কিন্তু সন্ধ্যাবেলায় অনেকে করেন, অনেকে বিকেলে করেন, অনেকে একটু বেলায় করেন, কিন্তু সর্বোচ্চ মানা যায় যে ভোরবেলা যদি আমরা একদম অমৃত বেলায় নাও উঠতে পারি, যদি অন্তত সকাল ছটাতেও করি, সেই মেডিটেশনটাও আমাদের কাছে কিন্তু খুব ভালো লাগে। সকালবেলাটা সব কিছু শান্ত থাকে, কিন্তু যদি ব্রহ্ম মুহূর্তে করা যায় তাহলে তার কথাই নেই। কিন্তু দেখা গেছে অনেক সময় আমরা যারা ব্রহ্ম মুহূর্তে উঠি, অনেক মানুষ ওঠেন যারা মেডিটেশন করেন বা স্পিরিচুয়ালিটিতে আগে বাড়ছেন, তারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করেন। হয়তো মাসে কয়েকবার স্কিপ হয়ে যেতেই পারে, কিন্তু চেষ্টা করেন। কিন্তু কথা হচ্ছে এক একদিন মনে হয় যে মেডিটেশান করতে ইচ্ছেই করছে না, অথচ মন খারাপও নয়, কিছুই নয়, সব কিছুই ভালো আছে, সব কিছু ঠিকঠাক আছে, তবু কেন ইচ্ছে করছে না? তখন কি হয়, প্রেশার লাগে, চাপ মনে হয় যে আজকে মেডিটেশন করলাম না, কি হবে, যা মনে হয় সব শেষ হয়ে গেল, এরকম ভয় লাগে, তাই তো? শুধু একদিন নয়, দেখা যায় হয়তো প্রায় তিন চার দিন এরকম হয়ে যাচ্ছে, আজকে ভালো লাগছে না, কাল করব, কাল করব না, ঠিক আছে, কাল যখন চলে এলো তখন মনে হবে ঠিক আছে কাল থেকে করব, ভালো লাগছে না, এরকম হয়। কিন্তু এনার্জি হাই লেভেলেই থাকে। এটা কেন হয়? এটা কি কোনো খারাপ জিনিস? প্রত্যেক দিন তো মেডিটেশন করা হচ্ছে, তার মধ্যে কেন এরকম মনের ভেতরে আসে যে আজকে ভালো লাগছে না, করব না? মেডিটেশন করার ভালো লাগে না এরকম তো হয় না। তো এরও পেছনে রহস্য আছে। এটা হলো আমাদের যারা ইউনিভার্সাল কানেক্টেড হয়ে গেছেন অলরেডি, প্রত্যেক দিন মেডিটেশন করছেন, চাই ছ মাস চাই এক বছর হয়ে গেছে, প্রত্যেক দিন মেডিটেশন করছেন, গুরু যেভাবে বলছেন সেরকমভাবে করছেন, কিন্তু অনেক কিছু মন্ত্র চ্যান্টিং করছেন, অ্যাফার্মেশন করছেন, ইউনিভার্সাল কানেক্টেড হয়ে আছেন, যা যা নিয়ম করে বলা আছে সবই রুলস ফলো করছেন, এবং প্রত্যেক দিন নিয়মিতভাবে যেরকম মেডিসিন নিতে হয় ঠিক সেরকমভাবে ইউনিভার্সাল মেডিসিন, ইউনিভার্সাল মেডিসিনই আমি বলি এটাকে, যে ধ্যান মেডিটেশন করছেন। কথা হচ্ছে যদি স্কিপ হয়ে গেল মন খারাপও লাগলো না। অনেক সময় আমরা কি হয়, যেদিনে কোথাও যাই বা সময় হয় না, বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, কোনো প্রোগ্রাম থাকে, সময় না পেলে, করতে না পারলে আমাদের মনটা কীরকম লাগে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের সময়ও আছে, স্পেসও আছে, অথচ ইচ্ছে নেই।
তখন মনে ভয় লাগে তো যে আমি করবো না। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। দেখা গেছে প্রায় অনেক সময় দেখা যায় পনেরো দিনও অনেকে মেডিটেশন করতে পারে না। তো তখন তার চিন্তা হয় যে হঠাৎ আমার সঙ্গে কেন এরকম হচ্ছে, আমি কেন কিছু করতে পারছি না, মেডিটেশন কেন করতে পারছি না। তো এর রিজন হলো যে সব কিছুই কিন্তু ইউনিভার্সের ওপর ডিপেন্ডেড। কখনো কখনো ইউনিভার্স চায় মেডিটেশন না করতে। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে এরকম হয় নাকি, ইউনিভার্স চায় মেডিটেশন করো না। রহস্য এর ভেতরেই আছে। অনেক সময় কি হয়, আমরা প্রতিনিয়ত যারা অনেক ঘন্টা করে মেডিটেশন করি তাদেরকে ইউনিভার্স মাঝে মাঝে রেস্ট দেয়। মন থেকে ইচ্ছে হয় না মেডিটেশন করার, কিন্তু কি করতে বলে ইউনিভার্স, কি ফলো করতে বলে, যেটা আমাদের নেচার আমাদের বুঝিয়ে দেয় বা আমাদের ইন্ডিকেট করিয়ে দেয়, সেটা ধরাটাই হচ্ছে কাজ। শুধুই যে মেডিটেশানে বসে পড়লাম এটাই আমাদের কাজ শেষ হয়ে গেল তা নয়। ইউনিভার্স চায় তুমি এই সময়টা প্রকৃতিকে লক্ষ্য করো, মেডিটেশন করতে হবে না, এই সময় প্রকৃতির সঙ্গে থাকো। কারণ আমাদের শরীরের মধ্যে এমন কিছু ইমব্যালেন্স হয়ে যায়, প্রকৃতির সঙ্গে থাকাটা ভীষণ জরুরি। কারণ ইউনিভার্স মেডিটেশান করানো থেকে শুরু করে মন্ত্র চ্যান্টিং করা থেকে শুরু করে প্রকৃতির সঙ্গে কানেক্ট হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের কিন্তু একটা করে স্টেপে নিয়ে যায়, যেটা আমরা বুঝতে পারি না। ইউনিভার্স চায় যে তোমরা নেচারের সঙ্গে কানেক্টেড থাকো, গাছের কাছে যাও, গাছপালায় হাত দাও, ছোট ছোট পাতায় হাত দাও, গাছপালা পরিষ্কার করো, মাটির সঙ্গে টাচে থাকো, এই সময়টা নিজেকে নিয়ে ভাবো, আকাশের নিচে খানিকক্ষণ বসো, আকাশের দিকে তাকিয়ে থাকো। এবং কিছু জিনিসকে ভাবতে বলা হয় যে কেন আমার সঙ্গে কিছু হচ্ছে, এমন কোনো ঘটনা ঘটে যেগুলো নিয়ে ভাবতে বলা হয়। ইউনিভার্স বলছে শুধু মেডিটেশন করলে হবে না, মেডিটেশন তো আছেই, আমরা আগে করেছি পরেও করব, কিন্তু যে চ্যাপ্টার এটা অন্য চ্যাপ্টার, নেচারের সঙ্গে কানেক্ট হও, পৃথিবীর তত্ত্বের সঙ্গে কানেক্ট হও। এবং এই সময় দেখা যায় আমাদের শারীরিক যে স্থূল বডি আছে, আমরা মেডিটেশন তো ফিল করি সূক্ষ্ম শরীর দিয়ে, স্থূল শরীর বসা হয় ঠিকই, কিন্তু সূক্ষ্ম শরীর দিয়ে আমরা ফিল করি মেডিটেশনের সমস্ত কিছু ফিলিংস। তো এই বেশি বেশি মেডিটেশন করার ফলে অনেক সময় আমরা এনার্জি, আমাদের এনার্জি ওপরে উঠতে থাকে। যেমনি এনার্জি ইউনিভার্স থেকে আমাদের ক্রাউন চক্র হয়ে প্রতিটা চক্রে আসে, তারপরে যখন আমাদের চক্র ক্লেনজিং হয় বা অ্যাক্টিভেট হয় ধীরে ধীরে, তখন আমাদের শক্তি অনেক খরচ হয়। উপরের দিকে যখনই শক্তি ওঠে বা থার্ড আইয়ের কাছে যখনই ফোকাস থাকে, থার্ড আই কী করে, প্রচুর এনার্জি আমাদের শরীর থেকে নিয়ে নেয়।
সেই জন্যে বলা হয় যারা স্পিরিচুয়ালিটিতে আছেন, যারা চক্র ক্লেনজিং করেন, যারা থার্ড আই অ্যাক্টিভেশন করেন বা ঊর্জাকে উপরের দিকে তোলেন, তাদের শরীরে কিন্তু অনেক বেশি প্রোটিন ভিটামিনের দরকার হয়। মানে ভালো খাওয়া, ভালো খাওয়া দাওয়াটা জরুরি আছে। তো কি হয়, অন্তত পেটটা ভরে ভালো করে টাইমলি খেতে হয়। আগেকার যারা ঋষি মহর্ষিরা ছিলেন, ফল ফলমূলের ওপর বেশি ডিপেন্ড, দুধ ঘিয়ের ওপর বেশি ডিপেন্ড। এখনও পর্যন্ত অনেকে দুধ ঘি ফলমূল এসব খেয়ে নিয়মিত টাইমে খাওয়া, তারা কিন্তু পেট ভরা খাবারটা খায়। তো আমরা সাধারণ সংসারী মানুষ, সাধারণ যারা মানুষ, তারা খাবারের টাইম পায় না, সংসার নিয়ে ব্যস্ত, এবং আমরা ওয়ার্কিং মহিলা বা ওয়ার্কিং যে দাদা ভাইরা আছেন, সব কিছু ম্যানেজ করার পর হুড়োমুড়ি করে মেডিটেশনে বসেন। হয়তো ঠিকভাবে ঘুমটাও হলো না, ঠিকভাবে খাওয়াটাও হলো না। অনেক সময় নিরামিষ আহার গ্রহণ করার সত্ত্বেও, নিরামিষ মানে সেখানে সেইভাবে কোনো খাদ্য তালিকায় সেইভাবে প্রোটিন জাতীয় খাবার থাকে না। তো শরীর কি হয়, অনেক সময় এই ঊর্জা যখন ওপরের দিকে ওঠে, তখন থার্ড আইয়ে যখন প্রচুর ঊর্জা খরচ হয়, তখন বডি অনেক সময় আমাদের অনেক সময় আমাদের থকাভাব হয়ে যায়, মানে একটা কমজোরি লাগে, ভীষণ কমজোরি লাগে, শরীরটা যেন ক্ষীণ হয়ে যায়, যেন মনে হয় এনার্জি লস হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। তো ইউনিভার্স এগুলো সব কিছুই বোঝে। তখন কি হয়, সেই সময়টায় শুধু শুয়ে থাকতে মনে হয়। অনেক রকম হয়, একবার নেচারের সঙ্গে থাকতে বলা হয়, তখন মন ফুরফুরে থাকে, ভালো থাকে, এনার্জি হাই লেভেলে থাকে, বডিতে কোনো থাকান থাকে না, সব কিছুই ঠিক আছে। মনে হয় আজকে মেডিটেশন করবো না, আজকে নেচারের কাছে থাকি, আকাশের দিকে তাকিয়ে থাকি, যদি পূর্ণিমা থাকে তো চাঁদের আলো নিই নিজের মধ্যে, এমনকি খুব সকালে ভোরের আকাশ, ভোরের বাতাস, ভোরের যে যখন সূর্যোদয় হয় সেই সানরাইজটা নিই, এবং পাখিদের সঙ্গে তাকিয়ে দেখি। আমরা গাছের দিকে যখন তাকাবো পাখিরা কী করছে, এই অ্যাক্টিভিটিগুলো দেখতে বলে ইউনিভার্স। এগুলো মানে ইনটিউশন দ্বারা আমাদের আসে। আর একটা আসে কি, বডি যদি খুব লো এনার্জিতে হয়ে যায় তখন শুধু শুয়ে থাকতে ইচ্ছা করে। স্পিরিচুয়াল পার্সন যারা ধ্যান মেডিটেশন করেন তাদের সঙ্গে এগুলো হয়ে থাকে। এনার্জি হঠাৎ করে কমে যায়, তখন শুধু মনে হয় শুয়ে থাকি, আর মেডিটেশন করতে ইচ্ছে করে না। মন থেকে ইচ্ছে করে কিন্তু বডি পারমিট করে না। তো এখানে বলা হয় বডিকে রেস্টে রাখতে হয়, বডিকে রিপেয়ার করতে হয়। বডির মধ্যে যে এনার্জিটা দরকার সেতে একটু খেয়ে, একটু রেস্ট নিয়ে, একটু ঘুমিয়ে বডিকে আবার রিপেয়ার করতে হয়। কারণ হয়তো এনার্জি অনেকটাই অনেকটাই আমরা খরচ করে ফেলেছি, যে কোনো প্রকারেই হোক, অনেক কাজকর্ম করেই হোক, অনেক চিন্তাধারা করেই হোক, অনেক এক্সট্রা ওভার থিঙ্কিং করে হোক, বা এমন কিছু থটস আমাদের এসেছিল যেখানে অনেক এনার্জি লস হয়ে গেছে। এছাড়া যদি যদি থার্ড আই থার্ড আইয়ের ওপর কেউ কাজ করতে যান তাহলে সেখানে ঊর্জা কিন্তু অনেকটা বেশি পরিমাণে লাগে। আর ঊর্জা কোথা থেকে আসে? আমাদের বডি থেকে, যে খাবার থেকে আমরা যে শক্তিটা পাই সেই শক্তিই আমাদের ওখানে কাজে লাগাতে হয়। ইউনিভার্সাল ঊর্জা কী করে? ইউনিভার্সাল যে পাওয়ার আছে সেই পাওয়ার আমাদের মাথার মধ্যে দিয়ে ক্রাউন চক্র দিয়ে প্রতিটা চক্রে আসে, প্রতিটা চক্রে এসে এবং আমাদের যে বাহাত্তর হাজার নাড়ি আছে সেখান দিয়ে স্টিমুলেট হয়ে ধীরে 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 শরীরের মধ্যে প্রবাহিত হয়। কিন্তু বডির মধ্যে যে এনার্জি আছে বা যেটা আমাদের তৈরি করতে হয় সেটা খাবার থেকেই আসে, সেটাই কারেন্ট, বডির কারেন্ট বলা হয়। তো ওই ওটা হচ্ছে আমাদের খাবার থেকে বা রেস্ট থেকে নিতে হয়। আমরা হয়তো অনেক সময় কি হয়, প্রচুর পরিমাণে মেডিটেশন করি, খাওয়া দাওয়ায় ধ্যান দিই না, রেস্ট নিই না, প্রচুর পরিমাণে আমাদের ওয়ার্ক করতে হয় বাড়িতে বাইরে, তখন আমাদের ঊর্জা অনেক রকমভাবে অনেক লস হয়ে যায়। কিন্তু যেরকম মোবাইল আমরা ইউজ করি, মোবাইলে যখন আমরা অনেকটা টাইম দেখি কিন্তু চার্জ দিই না, তখন কি হয়, মোবাইল আর চলে না। ঠিক সেরকম আমাদের বডির মধ্যেও আমাদের রেস্টের প্রয়োজন, টাইমলি খাবারের প্রয়োজন, বডিতে ফুড অবশ্যই দিতে হয়। যারা স্পিরিচুয়াল পার্সন আছে বা এমনি এমনি লোকেদের কথা আমি বলছি না, কারণ এমনি মানুষ তারা তো টাইমলি ঘুমোবে খাবে সেটা ঠিক আছে, কিন্তু স্পিরিচুয়াল পার্সনদের কাছে সত্যি সময় থাকে না। এক একটা সেকেন্ড ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ আমরা একসঙ্গে দুটো জিনিস নিয়ে চলছি যারা সংসারী মানুষ আছেন। কারণ আমরা এই যুগে কিন্তু কোথাও সংসার ছেড়ে চলে যেতে পারবো না, কোনো বনে নয়, কোনো আশ্রমে নয়, আমরা সংসারী মানুষ। যারা সংসার থেকে, আমরা এরকম অনেক মানুষরাই আছি যারা সংসার করেও স্পিরিচুয়ালিটিতে এসেছি। তো সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য করার পরেও যেটুকু এনার্জি বাঁচে আমরা মেডিটেশানে দিই। কিন্তু মেডিটেশান করেও দেখা যায়, করতে বসেও দেখা যায় বসতে পারা যাচ্ছে না, কোমরে যন্ত্রণা হচ্ছে, পিঠে যন্ত্রণা হচ্ছে, মন চঞ্চল হয়ে যাচ্ছে, এরকম হয়তো অনেক মানুষের সঙ্গে এরকম হয়। তখন বুঝতে হবে যে আমার বডি রেস্ট চাইছে, বডিতে ঊর্জা কমে গেছে, এনার্জি কমে গেছে। সেই বডি তখন ঘুম চাইবে, বডি নিজেকে রিপেয়ার, বডির মধ্যে এমন কিছু ক্ষমতা আছে যা নিজেকে নিজে রিপেয়ার করতে পারে। সেই সময় কিছু টাইমলি ফুড নিতে হয় আর রেস্ট নিতে হয়, বেশ কিছুটা সময় শুয়ে কাটাতে হয়, মানে যতক্ষণ না ঘুমটা ঠিক শরীরটা রিপেয়ার হচ্ছে না, ঘুমটা পরিপূর্ণ হচ্ছে না। কারণ অনেক মানুষ ভোরে ওঠেন, অনেক রাতে শোন, সেই ঘুমটা পরিপূর্ণ হয় না, তো শরীরটা থাকা হওয়া লাগে, মনে হয় যেন একদম এনার্জি নেই। তখন আমাদের কি করতে হয়, অনেক সময় চুপচাপ একটু শুয়ে থাকতে হয়, এবং শুয়েও থেকেও কিন্তু মেডিটেশন করা যায়, ধ্যান করা যায়, সেটা একটা আলাদা লেভেলের আছে। হ্যাঁ, তো যোগ নিদ্রা বলা হয় এগুলোকে, সেটাও করা যায়। আবার বসে থেকেও মেডিটেশন করা যায়। কিন্তু যে কথাটা আমি বলছি সেটা হচ্ছে বসে থেকে যে মেডিটেশন আমরা করি না, একদম মেরুদণ্ড সোজা করে মুদ্রা করে আমরা কোলের ওপর হাত রেখে যে কোনো মন্ত্র চ্যান্টিং মেডিটেশন আমরা করে থাকি, এটা কিন্তু বেশ কিছুদিন করার পরে যদি শরীর মনে করে পারমিট করছে না, তখন বডিকে আমাদের রেস্ট দিতে হয় রিপেয়ার করার জন্য। হয়তো ফুড কমে যায় শরীরের মধ্যে, সেই জন্য এনার্জি লো হয়ে যায়, বডি কারেন্ট পায় না। আর একটা হয় কি, সব কিছু ঠিক আছে, বডিও হেলদি আছে, মাইন্ডও বেশ হ্যাপি আছে, তারপরেও কিন্তু ইচ্ছে করছে না, করবো না, কিন্তু মন ভীষণ খুশি, মনে হচ্ছে নেচারের সঙ্গে সময় কাটাই, কিছু গাছপালা বসাই, বাড়ি ঘরটাকে পরিষ্কার করি ঠিক মতো করে, এগুলোও কিন্তু নেচারের মধ্যে ন্যাচারাল জিনিস পড়ছে। এছাড়া মনে হবে যে যে রুমটায় আপনি কাজ করেন সেই রুমটাকে সুন্দরভাবে সাজানো, একটু জিনিসপত্রগুলোকে এদিক ওদিক করা, নতুনত্ব লুক দেয়া, এটাও কিন্তু ইউনিভার্সাল ইউনিভার্স চায় যে নতুনত্ব কিছু জীবনে নিয়ে আসো, সব যেন একঘেয়েমি হয়ে যাচ্ছে। তো এরকম দেখা যায়, এতে মন খারাপ করার কিছু নেই। অনেকেই আমাকে কোশ্চেন করেন যে কিছু করতে ইচ্ছে করছে না কেন, মেডিটেশন কেন করতে পারছি না, কেন বসতে পারছি না, কোমরে লাগছে, পিঠের মধ্যে লাগছে, লোয়ার ব্যাক পেন হচ্ছে, আপার ব্যাক পেন হচ্ছে, মিডিল ব্যাক পেন হচ্ছে, ঘাড়ের মধ্যে লাগছে, যদিও বা একটু কনসেন্ট্রেশন করছি তারপরে হাজার একটা চিন্তা আসছে, কিন্তু ভালো লাগছে না, মন চঞ্চল। তো সেই সময় বলবো একদম করবেন না, জোর করে কোনো কিছু হয় না, জোর করে মেডিটেশন হয় না, জোর করে মন্ত্র চ্যান্টিং হয় না, জোর করে যদি আমাদের কেউ খেতে বলে আমরা খেতে পারবো না, যদি পেট ভরা থাকে, যদি খেতে ইচ্ছে না করে আমরা খেতে পারবো না, জোর করে কেউ যদি বলে ঘুমিয়ে পড় আমরা ঘুমোতে পারবো না, জোর করে যদি কেউ বলে পড়াশোনা করো, জোর করে কিছুই হয় না যতক্ষণ না মন থেকে আসে। দেখবেন মন থেকে যখন ইচ্ছা হবে মেডিটেশন করব, তখন পাঁচ মিনিটেই ধ্যান লেগে যায় কিন্তু। আর যখন ইচ্ছে হয় না তখন এক ঘন্টা বসে থাকলেও কিন্তু হাজার একটা চিন্তা চোখ বন্ধ করলে সামনে চলে আসে। তাহলে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মেডিটেশন যদি একদম ইচ্ছে না করে বন্ধ দিন, বন্ধ দিয়ে নেচারের কানেক্টেডে থাকুন, বডিকে রিপেয়ার করুন, মাইন্ডকে ঠিক রাখুন, দেখবেন অটোমেটিক্যালি আবার ধ্যান করতে বা বা মেডিটেশনে মন আসবে, তখন করুন। জোর করে কিছু করতে যাবেন না। আর এখানে কোনো ভয় নেই, কিচ্ছু হানি হবে না, কিচ্ছু ক্ষতি হবে না, সব ইউনিভার্সের খেলা, আমাদের হাতে কিছুই নেই। আমরা হলাম পুতুল। কার পুতুল? সেই ইউনিভার্সের পুতুল, সেই ঈশ্বর আল্লাহ গডের হাতের আমরা পুতুল। তিনি যেভাবে আমাদের নাচাবেন সেইভাবেই আমরা নাচতে নাচতে হবে, সেইভাবেই আমাদের চলতে হবে। কারণ আমাদের নিজের ইচ্ছে বলে কিছু নেই, আমরা শুধু ইচ্ছে করতে পারি, কিন্তু যেই ইচ্ছে ফলিত হয় তার ইচ্ছাতেই হয়। আমরা ইচ্ছে করতে পারি কিন্তু আমাদের ইচ্ছে চলে না।
তো অতএব তিনি যেটা চাইবেন সেটাই হবে। অতএব ভয় করার কোনো কারণ নেই, মন খারাপ করারও কিছু নেই। যাদের সঙ্গে এরকম হচ্ছে, মনকে জিজ্ঞাসা করুন মন কি চাইছে। মনের বাইরে কাজ করবেন না, জোর করে কোনো কিছু হয় না, হবেও না। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।